শুনবে না। উকিল দিদি, উকিল দিদি, আজ আজ শিবরাত্রি, আজকের দিনে মেয়ে বউরা সব ব্রত রাখে, শিব মন্দিরে যায়, শিবের মাথায় জল ঢালে।
এই যে রাস্তার রাস্তার আন্দা গেটটা আছে না, এই সোজা ঢুকাই বাঁশের এনো, মাঝখানে যে বাঁশ এনো।
আজকে তুমি আমার সিঁদুর সিঁদুরটা মুছে দিও না উকিল দিদিমণি। তখন যখন বলে রেগে গিয়ে সর পদ্ম, না এরপরেও মারবো, তখন আমি পা চেপে ধরে বলি ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও উকিল দিদিমণি, আমি আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি ও আর কখনো কোনো অপরাধ করবে না, কোনো অন্যায় করবে না। বলো বলো তুমি তুমি আর কোনো অন্যায় করবে না, কোনো অপরাধ করবে না, আমি কথা দিচ্ছি ও কারোর হাত ধরে টানবে না, কাউকে খুন করবে না, কাউকে মারার চেষ্টা করবে না, কোনো মেয়ের দিকে তাকাবে না, এই সমস্ত অবস্থায় কোনো মেয়ের হাত ধরে টান টান করবে না, আমি কথা দিচ্ছি। বলো না, বলো তুমি কিছু করবে না, কিচ্ছু করবে না উকিল দিদিমণি। দেখো এটা তো এটা এটা তো এটা তো ভগবানের আদালত, এটা তো মানুষের আদালত নয়।
করবো কিছু?
আমি সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে আজকে তোমার কাছে হাত জোর করে আর্জি জানাচ্ছি, আমার স্বামীটাকে আরেকটা সুযোগ দাও, আরেকটা সুযোগ দাও উকিল দিদিমণি, আরেকটা সুযোগ দাও। তারপর যেটা হলো টুইস্ট, আপনি কি টুইস্ট খেতে চান? যেটা হলো উকিল দিদিমণি রেগে বেরিয়ে গেল, নায়ক বললো শিবের মাথায় একটু জল ঢাল, চলে গেল। তো ও যেটা রীতিমতো করে আর কি, পদ্ম বললো
যাই পুরোটা বলো, কিন্তু চটটা বাদ দিয়ে।
আচ্ছা ভালোবেসে চড় মারবো। তো বেসিক্যালি তখন আমি বলছি।
তো দর্শক বন্ধুরা, Happy Holi. তো আজকে আমরা চলে এসেছি এই হোলির উৎসবে, দেখতেই পারছেন এখানে নাচ গান একভাবেই হচ্ছে। তো এখানে আপনার এক জায়গায় হয় না, অনেক কটা জায়গায় হয়। কোনো জায়গায় সিরিয়ালের বা সিনেমার নায়ক নায়িকারা এসছে, আবার কোনো জায়গায় ডান্স হচ্ছে, কোনো জায়গায় নাটক হচ্ছে, অনেক জায়গায় হয়। তো এটা ঠিকানা হচ্ছে, এই যে হোলি উৎসবটা হয়, এটা ঠিকানা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের চাকদা থানার অন্তর্গত দরাবপুর, তারপর আপনার বল্লভপুর, আর হচ্ছে আপনার হিংনারা। এই তিনটে জায়গায় হয়, দরাবপুর, বল্লভপুর, হিংনারা, দুধপুকুর, এই তিনটে জায়গায় হয়। তো আমরা প্রত্যেক বছর যাই, এবারও এবার সেরকম গেছি। তো মানুষ কিভাবে মানুষের ঢল নেমেছে, হাজার হাজার মানুষের ঢল নেমেছে। তো শুধু রাস্তা ভরা, শুধু মানুষ আর মানুষ, দেখতে পাচ্ছেন স্কুল মাঠে অনুষ্ঠানটা হচ্ছে, খুব ভালো লাগছে। এবং মানুষ একটু দরকার আছে, মানুষের সারা বছর যেভাবে কাজের মধ্যে চাপে থাকে, তো এই একটা দিন হোলির দিন একটু নাচ গানা করলো, হ্যাঁ, পরিবার সমেত নাচ গানা করলো, কোনো সমস্যা নেই। মানুষের মন, মানুষের মনটা অনেক ফ্রেশ হয়ে যায়। তো এগুলো দরকার আছে মানুষ, মানুষের প্রত্যেকটা মানুষ আনন্দের সহিত বাঁচুন, হুম, আনন্দে থাকুন, ভালো থাকুন, এটাই আমাদের কাম কাম্য। আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে এটাই বলি যে আপনারা আনন্দের মধ্যে থাকুন, কোনো সময় দুঃখ নিজের মনের মধ্যে আনবেন না। তো দেখতেই পারছেন প্রত্যেকটা মানুষ কত সুন্দর নাচ গান এগুলো করছে, দেখেও ভালো লাগে। তো আমরা প্রত্যেকবারই যাই, এবারও গেছি সেই হিসাবে। তো আমি নিজেও একটু ছোট করে হালকা করে নেচেছি, বেশি নাচ।